বন্ধুরা, তোমাদের প্রিয় চ্যানেল Motivational Swapan, আজকের ভিডিওতে এ দিয়ে কন্যা সন্তানের সুন্দর সুন্দর নাম অর্থ সহ। আধৃতি, আধৃতি নামের অর্থ হলো অটল। আধ্রিকা, আধ্রিকা নামের অর্থ হলো পর্বত। অ্যান্সি, অ্যান্সি নামের অর্থ হলো সুন্দর। অভিপ্রীতি, অভিপ্রীতি নামের অর্থ হলো ভালোবাসায় ভরপুর। অদ্রাত্রয়ী নামের অর্থ হলো দেবী দুর্গার নাম। আরুণী, আরুণী নামের অর্থ হলো ভোর। অনুনীতা, অনুনীতা নামের অর্থ হলো সৌজন্যে। অস্মিতা, অস্মিতা নামের অর্থ হলো গৌরব বা আত্মসম্মান। আহিরা নামের অর্থ হলো উজ্জ্বল ও দীপ্তিময়। অনুকৃতি, অনুকৃতি নামের অর্থ হলো উদাহরণ। আস্থা, আস্থা নামের অর্থ হলো বিশ্বাস বা আশা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিন। আর এই রকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.